আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আপনাদের জন্য আজকে আস আজকে আছে কিছু রেশমের উপরে জামদানি শাড়ি। এগুলা শাড়ির কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড সুন্দর কালার। ব্ল্যাক কালারের উপরে এটা ম্যাচিং কাজ দেখতে পাচ্ছেন। আমাদের কাছে পেয়ে যাবেন এগুলা শাড়ি মাত্র বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন রেশম জামদানিগুলা। তো একটা শাড়ি খুলে দেখে আপনাদের সুবিধার্থে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মৌচাক মার্কেটের তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়াম। আর আমাদের চ্যানেলটির ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন শাড়িটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা আঁচলটা। এই যে পাটটার পাটের পাড়ের কাজটা দেখেন, পাড়ের ফিনিশিংটা অনেক সুন্দর, পিওর রেশমের উপরে জামদানি কাজ করা শাড়িগুলো পাই যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো টাকায়। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তেই নেবেন, এগুলা হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার একটা শাড়ি, পিঙ্ক কালারের কম্বিনেশন, গোল্ডেন কম্বিনেশনের উপরে দেখেন শাড়িটা কত সুন্দর, ম্যাচিং কাজ করা অল ওভার বডি। এরপরে যে কালারটা দেখতে পাচ্ছেন হলুদের জন্য নিতে পারেন, অনেকে হলুদের জন্য শাড়ি খুঁজেন, গর্জিয়াস শাড়ি বউকে পরানোর জন্য, তো তাদের জন্য বলছি এই শাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে হলুদের উপরে সবুজ কন্ট্রাস্টের একটা শাড়ি, আঁচলটা হবে সবুজ আর পার আঁচল পার আঁচল হবে সবুজ, আর বডিটা হবে আপনার হচ্ছে হলুদ কালারের উপরে। এই যে দেখেন হলুদ ম্যাচিং কাজ করা, পার আঁচল সবুজ। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আপনাদের সুবিধার্থে বডিটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বডির পোর্শন, এই যে দেখেন এটা হচ্ছে বডির পোর্শনটা। এই যে একবারে চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখেন শাড়িটা কত সুন্দর। এই যে এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন আপনার পার আঁচল সবুজ, বডিটা হচ্ছে হলুদ কম্বিনেশনের অল ওভার ম্যাচিং কাজ করা, গোল্ডেন জরি সুতা আছে সাথে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে যে কোনো কালার অবশ্যই ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে স্ক্রিনে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো কোনো শাড়ি ভালো লেগে থাকে। এই দেখেন হলুদের উপরে লাল কম্বিনেশনের এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর। কাজটা হয়তো আপনারা বুঝতে পারছেন না, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা আবার নতুন করে ছবি তুলে পাঠিয়ে আপনাদের দেখাবো। এই যে দেখেন শাড়িটা, এই যে এগুলো পেয়ে যাবেন অনলি বারোশো টাকায়, যেটা নেন অনলি বারোশো, অনলি বারোশো। এই যে কালারটা দেখেন, স্ট্যান্ডার্ড একটা কালার, অফ হোয়াইট ক্রিমের উপরে একটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে রেডের উপরে ম্যাচিং কাজ। এই যে শাড়িটা দেখেন, আপনাদের সুবিধার্থে আমি একটু ভালো করে দেখিয়ে দিই, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে শাড়িটা প্রত্যেকটাই সেম ডিজাইন, শুধু আপনার কালারগুলো চেঞ্জ। এই যে ডিজাইন প্রত্যেকটাই সেম। এই যে দেখেন ব্লু কালার, অনেক আপুদের আছে ব্লু কালার অনেক পছন্দ, ম্যাচিং শাড়ি খুঁজেন, এই যে শাড়িটা দেখতে পারেন, তাদের জন্য বলছি। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, বেবি পিঙ্কের উপরে অফ হোয়াইট ওয়ের কম্বিনেশন, এই যে সেটাও দেখতে পারেন। তারপরে এটা আছে আপনার ফিরোজা, লাইট ফিরোজা। এই যে দেখেন এই শাড়িটাও দেখতে পারেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই যে আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিই, যদি কারোর কোনো সন্দেহ থাকে অবশ্যই আমাদের শপে এসে আমাদের শপে এসে দেখে নিয়ে যাবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা মৌচাক মার্কেট, তৃতীয় তলা, বাদল শাড়ি মিউজিয়াম। আর আমাদের চ্যানেলের কোনো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে এটা হচ্ছে আরেকটা colour, baby pink, light baby pink, এটা ব্লু কম্বিনেশন, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ব্ল্যাক কাজ করা। এই যে দেখেন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন আপনাদের সুবিধার্থে এই পিঙ্ক কালার শাড়িটা দেখেন, এই যে ছেলেটা ভাঁজ করছে, এই যে দেখেন শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এই হচ্ছে আপনার।